প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online শুভ চ্যানেলে। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামের লিস্টও আমরা অলরেডি জেনে ফেলেছি বা আমার চ্যানেলে ভিডিও করা আছে। এবারে আমরা দেখে নেব যে পশ্চিমবাংলার আমাদের মন্ত্রিসভার লিস্ট কারা কারা বর্তমানে কোন পদে নিযুক্ত আছেন সেগুলো আমরা একটু আলোচনা করব এবং আমরা একটু দেখে নেব। তোমাদেরকে পড়ে পড়ে আমি নাম, মন্ত্রিসভার মন্ত্রীদের নাম এবং তাদের কার্যকরণ সেগুলো আমি তোমাদেরকে একটু বলে দিই। অনেকগুলো লিস্ট আছে, তো তোমরা ভিডিওতে দেখতে থাকো লাইভ, সরাসরি আমি তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে মন্ত্রিসভার নাম যেগুলো আছে সেগুলো আমি একটু বলি। এখানে স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক মন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। কর্মীবর্গ বা প্রশাসনিক সংস্কারের দায়িত্ব পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি। তথ্য সংস্কৃতি মমতা ব্যানার্জি। ভূমি ও ভূমি সংস্কার এবং পুনরাবাসনের জন্য মমতা দায়িত্ব পেয়েছেন। স্বাস্থ্য ও পরিবহন কল্যাণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরিকল্পনা ও পরিসংখ্যানে দায়িত্ব পেয়েছেন মমতা ব্যানার্জি। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দায়িত্ব পেয়েছেন মমতা ব্যানার্জি। পরিবেশ বিষয়ক মন্ত্রী হয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বানী এবং শ্রম বিষয়ক মন্ত্রী হয়েছেন মলয় ঘটক এবং পরিষদ বিষয়ক মন্ত্রী হয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। আর রাষ্ট্র উন্নয়ন বা শিল্প পুনর্গঠনের দায়িত্ব পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এখানে তারা বলেছেন, আর একটা লিস্টে দেখুন, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী আছেন বর্তমানে ফিরহাদ হাকিম। বিজ্ঞান ও প্রযুক্তি ও জৈব প্রযুক্তির মন্ত্রী বর্তমানে আছেন উজ্জ্বল বিশ্বাস। শিল্প ও বাণিজ্য মন্ত্রী আছেন শশী পাঁজা। পঞ্চায়েত ও শ্রম উন্নয়নের মন্ত্রী আছেন প্রদীপ মজুমদার। উত্তরবঙ্গ উন্নয়নের মন্ত্রী আছেন উদয়ন গুহ। তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক মানে মন্ত্রী আছেন বর্তমানে বাবুল সুপ্রিয়, সরি বন্ধুরা, বাবুল সুপ্রিয়। তাহলে উপভোক্তা বিষয়ক মন্ত্রী হয়েছেন বা আছেন বিপ্লব মিত্র। বন দপ্তরের মন্ত্রী আছেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং অচিরাচরিত শক্তি উৎস মন্ত্রী হচ্ছে বাবুল সুপ্রিয়। সুন্দরবন বিষয়ক মন্ত্রী হয়েছেন বঙ্কিমচন্দ্র হাজরা। আর জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়নের মন্ত্রী আছেন মানস রঞ্জন ভুক্রা। সেচ ও জলমন্ত্রী হয়েছেন পার্থ ভৌমিক। আইন বিষয়ক মন্ত্রী হয়েছেন মলয় ঘটক। বিচার বিষয়ক মন্ত্রী হয়েছেন মলয় ঘটক। আর পূর্ত বিষয়ক মন্ত্রী হয়েছেন পুলক রায়। আর বিদ্যুৎ বিভাগের মন্ত্রী হয়েছেন অরূপ বিশ্বাস। তারপরে দেখুন আরেকটা লিস্ট দেখুন, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী হয়েছেন অরূপ বিশ্বাস। সমবায় মন্ত্রী হয়েছেন প্রদীপ মজুমদার। খাদ্য ও সরবরাহ মন্ত্রী আছেন রথীন ঘোষ। পরিবহনের মন্ত্রী হচ্ছেন স্নেহাশিস চক্রবর্তী এবং আবাসন মন্ত্রী হয়েছেন অরূপ বিশ্বাস। ক্ষুদ্র, ছোট ও মাঝারি এবং বস্ত্রশিল্পের মন্ত্রী আছেন চন্দ্রনাথ সিনহা। ওয়েস্টবেঙ্গলের কথা বলছি আমি। তো বন্ধুরা, আপনারা লাইভ দেখছেন, তো আমি একটু তোমাদেরকে পড়ে পড়ে বুঝিয়ে দিচ্ছি, ওকে? আর পারলে তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট মেরে নিতে পারো। তারপরে কৃষি বিষয়ক মন্ত্রী হয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। বিদ্যালয় শিক্ষা মন্ত্রী হয়েছেন ব্রাত্য বসু। উচ্চশিক্ষার মন্ত্রী হয়েছেন ব্রাত্য বসু। আর জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী হয়েছেন পুলক রায়। নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণের মন্ত্রী হয়েছেন শশী পাঁজা। বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষার মন্ত্রী হয়েছেন জাভেদ আহমেদ খান। প্রাণী সম্পদ বিষয়ক মন্ত্রী হয়েছেন স্বপন দেবনাথ। একটা লিস্ট দেখুন বন্ধুরা। আর জনশিক্ষা ও গ্রন্থাগার পরিষেবার মন্ত্রী হয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। তারপর এখানে রাষ্ট্রমন্ত্রী বিভাগগুলো দেখুন। কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের মন্ত্রী হয়েছে ইন্দ্রনীল সেন। মৎস্য বিভাগের মন্ত্রী হয়েছেন বিপ্লব রায় চৌধুরী। পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক মন্ত্রী হয়েছেন সন্ধ্যারানী টুডু। আর আদিবাসী উন্নয়নের মন্ত্রী হয়েছেন বুলুচিক বরাইক। অগ্নি নিরাপদ ও জরুরি পরিষেবা মন্ত্রী হয়েছেন সুজিত বসু। আরেকটা লিস্ট দেখুন। আদিবাসী উন্নয়নের মন্ত্রী হয়েছেন বললাম একটু আগেই বুলুচিক বড়াই। আর পর্যটন মন্ত্রী হয়েছেন ইন্দ্রনীল সেন। পরিষদ বিষয়ক মন্ত্রী হয়েছেন সন্ধ্যারানী টুডু। তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হয়েছেন ইন্দ্রনীল সেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী হয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। ভূমি ও ভূমি সংস্কারের দায়িত্ব পেয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবহনে হয়েছেন দিলীপ মণ্ডল এবং সংশোধন কোষাগারের দায়িত্ব পেয়েছেন অখিল গিরি। বিদ্যুৎ বিভাগের দায়িত্ব পেয়েছেন আখিরুজ্জামান। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের দায়িত্ব পেয়েছেন বেচারাম মান্না ও শিউলি সাহা। ক্ষুদ্র, ছোট, মাঝারি এবং বস্ত্রশিল্পে তাজমুল হোসেন। সেচ জল হয়েছেন ইয়াসমিন পাবিনা। একটা লিস্ট আছে দেখুন। উপভোক্তা বিষয়ক মন্ত্রী পেয়েছেন শ্রীকান্ত মাহাতো। তারপর যুব কল্যাণ বা ক্রীড়া মন্ত্রী হয়েছেন মনোজ তিওয়ারি। তো বন্ধুরা, এই দেখলেন, আপনারা দেখলেন আমাদের রাজ্যে বা পশ্চিমবাংলার মন্ত্রিসভার যে লিস্ট বা বর্তমানে আছেন তাদের লিস্ট আমি তোমাদেরকে পড়ে শোনালাম। তো আমি তোমাদেরকে লাইভ সরাসরি করে দেখালাম। যদি এরকমই ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও। ওকে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।